আজকে আমরা পুলি পিঠা বানাবো। তো প্রথমে মা এই যে নারিকেলগুলো কেটে নিল একটা বটির সাহায্যে। তো এই তো দেখতে পাচ্ছেন নারকেলটা কি সুন্দর, আর পানিটা খুবই মিষ্টি ছিল এই নারিকেলের। তো আজকে এগুলো দিয়ে আজকে আমরা পুলি পিঠা বানাবো। পুলি পিঠার সাথে দুধ পুলিও বানাবো, দুধ দিয়েও ভিজাবো। তো দেখতেই থাকেন কি কি দিচ্ছি আমরা। বড় একটা হাঁড়ি নিয়ে নিলাম, এর ভিতরে দিচ্ছি প্রায় 4 থেকে 5 কাপ পরিমাণের পানি। যেহেতু আমার এখানে চালের গুঁড়া আছে 6 কাপ, এখানে 5 কাপ পানি দিয়েছি, সাথে দিয়েছি লবণ। দেখতেই পাচ্ছেন ফুটছে পানিটা। এবার আমরা এই চালের গুঁড়াটা দিয়ে দিব, সাথে 1 কাপ পরিমাণের আটা দিব। আটাটা দিলে খুবই ভালো হয়, ফাটে না আর কি। পুলি পিঠা বানাতে গেলে ফাটে না, তাই আর কি 1 কাপ পরিমাণের আপনারা আটা সবসময় দিবেন। এবার মা এগুলাকে ভালোভাবে কাই করছে। এবার হচ্ছে আমি পুলি পিঠার পুরটা বানিয়ে ফেলবো। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে নারকেল দিয়েছি, আর এখানে দিচ্ছি খেজুরের গুড়, এখানে দিচ্ছি তেজপাতা, দুইটা ছোট সাইজের দারচিনি দিলাম। এবার দিয়ে দিব 3টা এলাচ। এবার দিব সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টিটার ভালো একটা ব্যালেন্স আসে, তার জন্য আমি সবসময় একটু লবণ দিই মিষ্টি জিনিসে। এবার ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া দিয়ে এটাকে গলিয়ে ফেলবো। একটু লো হিটে রান্না করছিলাম, তো দেখতেই থাকেন সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর শীতের সময় কিন্তু মানে পিঠার যে বাহার হয় আমাদের বাসায়, আমরা সবাই আর কি খুবই পছন্দ করি। এবার হচ্ছে মা এগুলাকে কাই করে নেব, আর হচ্ছে একটা ডো বানিয়ে ফেলছিল। এই পর্যায়ে দেখেন আমাদের গুড়টা গলে একদম ইয়ে হয়ে গেছে। এবার আমরা ভাজা ভাজা করবো, একদম একদম ভাজা ভাজা করবো না, জাস্ট একটু আঠালো আঠালো ভাব যখন হবে তখন আমি এখানে নামিয়ে ফেলবো। এবার চলেন আমরা কুলি পিঠাটা বানাই। আমি একা বানাচ্ছি না, এখানে আব্বু বানাবে আর আমি বানাবো এই কুলি পিঠাগুলো। তো আমি যতটুকু পারি ততটুকু আপনাদের দেখাচ্ছি। আমাদের অর্ধেকটা পুরো কমপ্লিট, যেহেতু আব্বু অনেক সুন্দর বানাতে পারে পুলি পিঠা, তো সে আর কি অর্ধেক পুরো কমপ্লিট করছে। এবার দেখেন আপনাদের দেখা আমি কিভাবে বানাচ্ছি। কিছুটা কাই নিয়ে এবার হচ্ছে একটা রুটির মতো একটু বড় সাইজের আর কি মোটা করে বেলে, তারপর একটা মোখার সাহায্যে আমি একটা ই করে নিলাম। এবার হচ্ছে পুলি পিঠার ইটা দিব, পুরটা দিব, দিয়ে আমরা একটা শেপ দেখাচ্ছি আপনাদের। আমি পারি না, তারপরও একটু চেষ্টা করছি, দেখতে থাকেন কি সুন্দর হয়েছে।
তো ফার্স্টে হচ্ছে আমরা এটাকে একদম লক করে দেব যে ইয়াটা আছে। এবার কোণা থেকে ধরে একটু চাপ দিয়ে একটু আর কি ই করে নেব, মুড়িয়ে মুড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন চাপ দিয়ে দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এটা অবশ্যই আপনাদের দেখে খেয়াল করা লাগবে আমি কাজটা কীভাবে করছি। দেখে তো দেখি শেখা লাগবে, কারণ বলে সবকিছু বোঝানো যায় না। সো এই তো আমাদের পুলি পিঠাটা হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন আমার পুলি পিঠাটা। তো আবারও বানাচ্ছি দেখার ইয়ের জন্য, যেন আপনারা বুঝতে পারেন আমি কীভাবে বানালাম। প্রথমে একটু চাপ দিয়ে একটু উল্টিয়ে দিব। এই তো আমাদের সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এই ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর খুবই ইজি একটা ডিজাইন, এটা সবাই বানাতে পারবে। আর আমার কাছে তো পুলি পিঠা খুবই পছন্দ। আর আপনারা আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এই সবগুলো পিঠা আমি আর আমার বাবা বানাচ্ছিলাম। তো বানানোর পর আমরা হচ্ছে আমি এই তো তেলে ভেজে নেব। ওইটা আমি বানিয়েছি, এগুলো আব্বু বানিয়েছে সব। এটা আমার সারফারাজ বানাইছে। তো এগুলোকে ভালোভাবে আমি বাদামি রঙের করে ভেজে নেব। এখান থেকে আমি অল্প কিছু ভেজে নেব জাস্ট এভাবে খাওয়ার জন্য। আর বাদ বাকি যাগুলো থাকবো সেগুলো হচ্ছে আমি দুধ দিয়ে ভিজাবো, দুধ পুলি বানাবো। তো এই সাইডের যে পিঠাগুলো সেগুলো আমি নকশি পিঠা বানাবো। জাস্ট এগুলোকে ভেজে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন আমার মিষ্টি খাওয়ার ক্রেভিং উঠবে তখন আমি আবারও শিরার সাথে দিয়ে এটাকে নকশি পিঠাটা বানিয়ে ফেলবো। সেটারও ভিডিও আমি দিয়ে দিব, আপনারা চ্যানেলে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এগুলো সবগুলো ভেজে নিচ্ছিলাম। এবার চলুন আমরা দুধ পুলিটা বানাই। তো এখানে হচ্ছে 2 লিটার পরিমাণে আমি গরুর দুধ দিয়েছি। এখানে গ্রামের থেকে আনা গরুর দুধটা ছিল খাঁটি, সেটা দিয়ে দিচ্ছি প্রায় 2 লিটার। এবার দিয়ে দিব আস্ত গরম মশলাগুলো, সাথে 2-3টা তেজপাতা। এবার যাচ্ছি গুড়। এখানে আমি গুড়ের পরিমাণ একটু কম দিয়েছি, আরও আমি পরে দিয়ে দিব লাস্টে। এবার সামান্য পরিমাণে লবণ দিব। আমি কিন্তু পরে গুড়টা দিয়ে দিয়েছিলাম, কারণ মিষ্টিটা ওর বেশি লাগলে খুবই মজা লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন ওই সাইডে ছিল ভাজাগুলো, আর এগুলো আমি কাঁচা এটার ভিতরে ফুটাবো। এই তো একে একে আমি দিয়ে দিচ্ছি। যখন দেখবো যে আমার দুধগুলো বলক এসে পড়েছে 2-3 বার করে, তখন আমি সব পিঠাগুলো একে একে দিয়ে দিব। আস্তে আস্তে দিব যেন না ভাঙে। তো দেখতেই থাকুন কি সুন্দর একটা পিঠা হচ্ছে। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি জানি না এটা কোন গ্রামের পিঠা, বাট খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আমি আরও একবার বানিয়েছিলাম, সেটা ছিল ভাজা, এটা দিয়ে দিচ্ছি সিদ্ধ। তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের পিঠা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি তুলে দেখাচ্ছিলাম আপনাদের। এত সুন্দর হয়েছে পিঠাটা, এত বেশি মজার, দেখতে পাচ্ছেন লোভনীয় লাগছে দেখতে। এই যে আমি ভেঙে দেখালাম, ভিতর পুরটা জাস্ট ইয়াম্মি ছিল। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছে পিঠাটা। দেখতেই লোভনীয় লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।